এখনও সেই ভালোবাসা বিদ্যমান এবং সেই সহযোগিতাও বিদ্যমান, এবং সেটি আমার জীবনে সাংবাদিকদের সহযোগিতা আমার জীবন চলার পথে বিরাট সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে। রাজনীতিবিদ এবং সাংবাদিক একে অপরের সহায়ক। তো সেখানে আমি চেষ্টা করেছি সাংবাদিকদের চোখে ক্যানভাসটা দেখার জন্য, সাংবাদিকদের সমস্যাগুলো, সাংবাদিকদের অভাব অভিযোগগুলো সাংবাদিকের চোখে দেখার চেষ্টা করেছি। আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু, বাল্য বন্ধু সাংবাদিক বেশ কয়েকজন, এখানেও একজন দুজন আছে। তো আমি আমার বন্ধুদের অভাব অভিযোগ জানি, সেজন্য এবং আমার বন্ধুদের আমি গর্ব করে পরিচয় দিই যে সে আমার বন্ধু, অনেকে দেয় না কিন্তু। হুম তো আমি আমার বন্ধুদের অভিযোগ জানি। আমার একজন বন্ধু একটা টেলিভিশনে কাজ করতো, এখনো করে। হঠাৎ একদিন এসে আমাকে বলল যে হাসান, আমার তো চাকরিটা চলে গেল। ওর গাড়ি আছে, ওর ভালো বেতন আছে, ওর ডিসেন্ট লাইফ, হঠাৎ চাকরি চলে গেছে। হঠাৎ চাকরি চলে যাওয়ার পর আকাশ থেকে ধপাস করে হঠাৎ পড়ার মতো পরিস্থিতি। পরে চাকরি পাওয়ার ক্ষেত্রে আমিও সহযোগিতা করেছি, এখনো সে চাকরি করছে। এই যে বিষয়গুলো, এগুলো আমি আপনাদের চোখে দেখার চেষ্টা করেছি। এজন্য সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আগের চেয়ে অনেক বেশি ভাইব্রেন্ট, আগের চেয়ে অনেক বেশি গতিশীল, ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে সাংবাদিকদের। করোনাকালীন সহায়তা কেউ রাজি হয় না। দুই হাজার একুশ সালে যখন করোনা শুরু হলো, সরকারের মধ্যে কেউ রাজি হয় না, অর্থমন্ত্রণালয় তো নাই। এবং অনেক দেন দরবার করে যখন পারলাম না, তখন আমি দেখলাম যে আমাদের মন্ত্রণালয়ের অব্যয়িত কি কি অর্থ আছে, কয় কোটি টাকা আছে। দেখলাম যে তিন চার কোটি টাকা আছে, তিন কোটি টাকার মতো মনে হয়। বাজেট জুন মাসে বাজেট পাশ হয়, তার আগে কিন্তু এগুলো করতে হয়। হাতে মাত্র দুই দিন, একদিন সম্ভবত। আমি ছুটে পার্লামেন্টে গেলাম অর্থমন্ত্রীকে ধরার জন্য। আগের অর্থমন্ত্রীকে পাওয়া খুব একটা সহজ ছিল না। পার্লামেন্টে গেলাম, দৌড়ে অর্থমন্ত্রীকে বললাম আমাদের মন্ত্রণালয় অব্যয়িত। আমরা যখন কমিউনিকেট করলাম অর্থমন্ত্রীর সাথে, বলে সময় চলে গেছে, এখন আর অব্যয়িত অর্থ অন্য খাতে ব্যবহার করা যাবে না, সময় শেষ, লাস্ট উইকে এটা এক্সস্টেড হয়ে গেছে। কারণ অব্যয়িত অর্থ অন্য খাতে ব্যয় করার জন্য আগে থেকে অনুমতি নিতে হয়, যে সময় চলে গেছে। আমি অর্থমন্ত্রীর কাছে গেলাম, দেখুন এই অর্থ ফেরত যাওয়ার চেয়ে আমরা সাংবাদিক কল্যাণ ট্রাস্টে দিলে এই করোনাকালে সাংবাদিকদের সহায়তা করা হবে। তারপর সাংবাদিক কল্যাণ ট্রাস্টের কিছু ফিক্সড ডিপোজিট থাকে, সেটির চল্লিশ শতাংশ খরচ করা যায়, এটা আগে কখনো করা হয়নি। আমি বিধি বের করে দেখলাম যে চল্লিশ শতাংশ খরচ করা যায়, যে ফিক্সড ডিপোজিট ছিল সেখান থেকে আবার চল্লিশ শতাংশ এবং করোনাকালীন যে সহায়তা তহবিলটা চালু করে দিলাম। কয় হাজার আমি জানি না এখন, আট দশ হাজার সাংবাদিক হয়তো আছে, তাদেরকে সহায়তা করা ছিল। পরে মাননীয় প্রধানমন্ত্রী দশ কোটি টাকা দিয়েছিলেন। সাংবাদিক কল্যাণ ট্রাস্টের মাধ্যমে সাংবাদিকদের অসচ্ছল সাংবাদিকদের অসচ্ছল সাংবাদিকদের মেধাবী সন্তানদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা আমি করে এসেছি, আমি ফাইনাল করে দিয়ে এসেছি। আমি আগের মন্ত্রণালয়ের সাফল্য বর্ণনা করার জন্য এখানে আসিনি। আমি যেহেতু এটা সাংবাদিকদের সাথে রিলেটেড, আর অনেক ক্ষেত্র ছিল, অনেক কাজ হয়েছে। বঙ্গবন্ধু মুভি সেটি আমার সময় বানানো সিনেমায় মুক্তি পায়, এটা দেশের জন্য একটি মাইলস্টোন কাজ, বঙ্গবন্ধু বায়োপিক, সেখানে আপনার সহযোগিতা করেছে। আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর আমার অনেক সাংবাদিক সহকর্মী বিট চেঞ্জ করেছে, এটা আমার জন্য এক বড় পাওনা যে তারা সচিবালয় বিট করতো, এখন সচিবালয়ের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয়কেও যোগ করে নিয়েছে অনেকেই। এটি আমার জন্য পরম পাওনা যে তারা আমাকে কতটুকু ভালোবাসে সেটির বহিঃপ্রকাশ। এবং আগের যে কোনো পররাষ্ট্রমন্ত্রীর তুলনায় মনে হয় আমার সম্মানটা এখনো বেশি দেয়, আমি যতদূর দেখি আর কি। এটি আপনাদের ভালোবাসা সহযোগিতার কারণে এটি সম্ভবপর হয়েছে। যে কথা বলছিলাম যে নির্বাচনের পরে উন্মুখ হয়ে সবাই বসেছিল, বিশ্ব সম্প্রদায় কি বলে, বিশ্ব সম্প্রদায় শেখ হাসিনার সাথে সবাই কাজ করতে চায়। এটি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আমার সামনে বড় চ্যালেঞ্জ ছিল। This was the first challenge, যে বিশ্ব সম্প্রদায় এই সরকারের সাথে কাজ করা, বিশ্ব সম্প্রদায়কে এঙ্গেজ করা, আমরা সেটি করতে পেরেছি বলে আমি মনে করি। চলার পথে অনেক চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটি তৃপ্তি থাকে, সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আমি আপনাদের সহযোগিতা চাই। আমি আর কিছু বলতে চাই না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন।
মাননীয় মন্ত্রী, একটা প্রশ্ন রয়েছে মাননীয় মন্ত্রী।
সেটি হচ্ছে থ্রি সি Visa policy which was under the Immigration and Nationality Act of the U S. এটি ছিল ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের আওতায় থ্রি সি ভিসা পলিসি, সেটি ছিল ভিসা নীতি যেটা ঘোষণা করেছিল এই অ্যাক্টের আওতায়। আর জেনারেল আজিজের বিরুদ্ধে যে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে সেটা হচ্ছে Foreign Operation and Related Programs Appropriation Act, এটার অধীনে দেওয়া হয়েছে। অর্থাৎ যে ভিসা নীতি ঘোষণা করা হয়েছিল সেটির অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়নি, অন্য অ্যাক্টের অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা আমাদের সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনারা দেখেছেন Awamileague এর অনেক সংসদ সদস্য দুর্নীতির দায়ে জেলে গেছে, জেলে ছিল বেশ কিছুদিন।
ভাই রে ঘাম।
সরকারি দলের অনেকের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ফর কমব্যাটিং কারাপশন এবং আরও অন্যান্য ক্ষেত্রে আমরা একযোগে কাজ করছি। ধন্যবাদ।
কিন্তু এটা আপনাদেরকে কি আপনারা শুধু অনলাইন থেকেই জেনেছেন নাকি আপনাদের কাছে কোনো রকম তথ্য এসেছে? আর এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন যে একটা অবশ্যই আমরা জিরো টলারেন্স ইয়ার এগেনস্টে বা যে কোনো করাপশনের এগেনস্টে, কিন্তু এই জিনিসটাকে আপনারা এন্ডোর্স করেন কিনা, আর
লাইট অফ অন করেন না ভাই।
মানে আপনারা কেমন ভাবে দেখছেন?
এটা এটার কোনো রিপ্লাই দিবেন কিনা?
This the last question এই ব্যাপারে, অন্য কোয়েশ্চেন করবেন। আমি এই কোয়েশ্চেনের উত্তর দিচ্ছি, এই কোয়েশ্চেনের উত্তর দিলে আমার মনে হয়
হুম।
একটা সাপ্লিমেন্টারি, একটা সাপ্লিমেন্টারি।
এই ইস্যুটা কভার করে। সেটি হচ্ছে আমাদের মিশনকে ইউএসএ, আমাদের মিশনকে ইউএসএতে আমাদের মিশনকে আগে জানানো হয়েছে, অর্থাৎ এটা পাবলিক করার আগে আগে জানানো হয়েছে। তা আমরা মনে করি যে আমরা ইউএসএর সাথে আমরা এঙ্গেজমেন্টের মধ্যে আছি। আমরা দুর্নীতি দমন বলুন, সন্ত্রাস দমন বলুন এবং অন্যান্য ক্ষেত্রে আন্তর্জাতিকভাবেও।